নির্বাচন আর এই লোকসভা নির্বাচনের আগেই ভোটের মুখে অব্যাহত রয়েছে শাসক দলের হুমকি। শাসক দলের তরফ থেকে হুমকি আসছে, হুঁশিয়ারি আসছে। এবার বীরভূমের তৃণমূলের পুর কর্মচারীর ইউনিয়নের নেতা আশিসদের বক্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। আশিসদের বক্তব্য ঘিরে বীরভূমের বিতর্ক একেবারে রাজনীতি তুঙ্গে। কি বলেছেন তিনি? ভোল বলছেন ভোট বাড়লেই বাড়বে বেতন, ভোট না বাড়লে বেতন বাড়বে না। ভোটের মুখে অব্যাহত শাসক দলের হুমকি এবং এই মুহূর্তে বিতর্কে বীরভূমের তৃণমূলের পুর কর্মচারী ইউনিয়নের নেতা আশিস দে।
পৌর কর্মচারীদের ন দফা দাবি নিয়ে আজকে সিউড়ি পৌরসভায় আমরা একটা ডেপুটেশন দিই। তার মধ্যে আট দফা দাবি চেয়ারম্যান সাহেব মেনে নিয়েছেন। সামনেই নির্বাচন, সেই জন্য এখনই উনি মাইনেটা বাড়ানোর জন্য পারছেন না। তো এই যে মাইনে তেরো শতাংশ বাড়লো, আমরা কর্মচারীকে এই বার্তাটাই দিলাম যে আমরা যেমন মাইনে বাড়াচ্ছি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ভোটের লিড দেখে নেব। যদি দেখি কোনো ওয়ার্ডে লিড হয়নি তাহলে মাইনেটা বাড়বে না, কারণ আমরা যেমন মাইনে বাড়বো আমাদেরকে তো ভোট বাড়াতে হবে। তৃণমূলের শতাব্দী রায় আমাদের এখানে দাঁড়িয়েছেন, তাহলে আমরা যেমন মাইনেটা চেয়ারম্যান সাহেবকে বলে অনুরোধ করে বাড়া করলাম, সেটা আমাদের দায়িত্ব কর্তব্য থাকবে যে আমাদের ভোটের অঙ্কটা বাড়ানোর জন্য।
প্রত্যেক বছরই আমাদের একটা, আমি যখন পূর্বে চেয়ারম্যান ছিলাম, একটা রেজুলেশন হয়েছিল বোর্ড মিটিংয়ে, প্রত্যেক বছর আমাদের টেন পার্সেন্ট হোক থার্টিন পার্সেন্ট হোক একটা মাইনা বাড়ে। তো যেহেতু আমাদের ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, এখন লোকসভার সামনে ভোট, তো আমাদের এখনও তো কিছু করা যাবে না। তো ভোটের পর জুলাই থেকে এফেক্ট দিলাম, যেটা আমরা বাড়াতাম প্রত্যেক বছর, এইবারও তেরো পার্সেন্ট যে বৃদ্ধিটা হয় প্রত্যেক বছর যে মাইনা পায় তার এগেনস্ট ডিআরডাব্লিউতে সেটা করলাম।
ভোটের সময় এই মাইনে বাড়ানোর প্রতিশ্রুতি, এইটাতে কি ভোটের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে? মানে পুরো কর্মচারীরা যারা অস্থায়ী কর্মচারী তারা কি ভোটে তৃণমূলের হয়ে কাজ করবে?
বরাবর তো আমাদের সিউড়ি শহরে যারা আমাদের লেবার আছে তারা তো তৃণমূল পন্থী আছে। তো ঘটনা হচ্ছে এখানে ভোটের প্রতিশ্রুতি আমরা তো ভোটের সময় দিচ্ছি না, আমরা আফটার ইলেকশন রেজাল্ট তাও আবার পয়লা জুলাই থেকে এফেক্টটা দিচ্ছি।
আর এই মুহূর্তে আরো একটি ব্রেকিং news আপনাদের সামনে, হুগলির খবর জানাচ্ছি, যেখানে জানা যাচ্ছে যে ছেলের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বিডিওর পাসওয়ার্ড হ্যাক করে দেওয়া হতো টাকা, বারো জনের অ্যাকাউন্টে যেত সেই টাকা, লক্ষ্মীর ভান্ডার ছাড়াও যেত নাকি একাধিক প্রকল্পের টাকাও। আর এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তিন অভিযুক্তকে। মূল অভিযুক্ত ময়না হরিকলি বিজেপির বুথ সভাপতির ছেলে, এবং যৌথ অভিযান চালিয়েছে হুগলি ও ময়না থানার পুলিশ আধিকারিকরা।
একটা বিষয় পরিষ্কার করে দেই, ভারতীয় জনতা পার্টি কোনো অনৈতিক কাজকে যে সমর্থন করে না, এটা ভারতবর্ষ ভারতবাসী ভালো করে জানেন।
সুতরাং এই যে ময়নাতে যে ঘটনাটা ঘটেছে, এখানে আইন আইনের পথে চলবে, এখানে বিজেপি কোনো হস্তক্ষেপ করবে না। যারা আইনের চোখে দোষী তারা শাস্তি পাবে, এখানে বিজেপি কোনোভাবে হস্তক্ষেপ করবে না। আমার মনে হচ্ছে এই রাজ্য সরকার যেখানে দুর্নীতিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এবং দুর্নীতিতে পশ্চিমবঙ্গ এক নম্বর জায়গাটা দখল করেছে, সেখানে এখানে পরিকল্পিতভাবে এই দুর্নীতিটি করা হয়েছে।
পাহাড়েও নিয়োগ দুর্নীতিতে সিবিআই সিবিআই অনুসন্ধানের নির্দেশ এবার কলকাতা হাইকোর্টের। সিবিআইয়ের হাতে এসেছে পার্থ ভৌমিক, বিনয় তামাংয়ের চিঠি, আর সেই চিঠিগুলি প্রাথমিক তদন্ত করবে সিবিআই। অর্থাৎ পাহাড়ে যে নিয়োগ দিয়ে দুর্নীতি হয়েছিল এবং সে সংক্রান্ত বিষয়গুলি সামনে আসা, তারপর মামলা হওয়া এবং সেই মামলায় কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআই পুরো বিষয়টি অনুসন্ধান করবে এবং এই পুরো বিষয়টি অনুসন্ধান করে দেখছেন সিবিআই আধিকারিকরা। সেক্ষেত্রে এবার তথ্য প্রমাণ হিসাবে কিন্তু বেশ কিছু বিষয় সিবিআই আধিকারিকদের হাতে, যার মধ্যে রয়েছে চিঠি এবং সেই চিঠিগুলি পার্থ ভৌমিক, বিনয় তামাংয়ের চিঠি। এই চিঠিগুলি সূত্র ধরে এবার প্রাথমিক তদন্ত করবেন সিবিআই আধিকারিকরা। পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত বেনামি চিঠি প্রাথমিক অনুসন্ধানে ভার গেল সিবিআইয়ের হাতে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। এবং সিআইডির কাছে যে চিঠিগুলি এসেছে এবং সেখানে কিন্তু একই সঙ্গে বেশ কিছু নেতা মন্ত্রীর নামও রয়েছে, যেমন পার্থ ভৌমিক, বিনয় তামাং সহ শাসক দলের বহু নেতাদের নাম রয়েছে। এবার এই চিঠিগুলি প্রাথমিক অনুসন্ধান করবেন সিবিআই আধিকারিকরা। অর্থাৎ আদালতের তৈরি যে নির্দেশ, সেই নির্দেশে অনুযায়ী সিবিআইয়ের সিট এই অনুসন্ধান করবে এবং পুরো বিষয়টি নির্দেশ দেওয়া হয়েছিল বিচারপতির তরফ থেকে। সেক্ষেত্রে যে চিঠিগুলি সামনে এসেছে সেই চিঠিগুলি সূত্র ধরে এই পুরো বিষয়টি তদন্ত করবেন সিবিআই আধিকারিকরা।
এই নিয়োগ, এই যে দুর্নীতি, এই দুর্নীতির নিয়োগে সিবিআইকে নির্দেশ দিয়েছে যে একটা এনকোয়ারি করতে হবে এবং এই এনকোয়ারি করে পনেরো দিন পরে হাইকোর্টে তারা রিপোর্ট দাখিল করবে। এই হচ্ছে বিষয়। কারণ এই যে দুর্নীতি, এই দুর্নীতির তদন্ত রাজ্যের পুলিশের দ্বারা সম্ভব নয়। আশা করছি যে আমরা সিবিআই নিরপেক্ষভাবে তদন্ত করে যারা এই দুর্নীতিতে যুক্ত আছেন, নেতা মন্ত্রী, তাদেরকে সবাইকে এই ইমপ্লিকেট করবেন এবং সঠিক তদন্ত এগিয়ে নিয়ে যাবেন।
পার্থ ভৌমিক তো চিহ্নিত গুন্ডা, যে উনিশটা গুন্ডার নাম জাতীয় মানবাধিকার কমিশন পোস্টপল ভায়োলেন্সে হাইকোর্টে দিয়েছিল, তার মধ্যে পার্থ ভৌমিকও ছিল। তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে, শাহজাহান শেখ, কেষ্ট মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, উদয়ন গুহ, পার্থ ভৌমিক, রানা সিং সহ এক শওকত মোল্লা, জাহাঙ্গীর সহ ষোলোটা গুন্ডা বাইরে আছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আমাদের ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
জিটিএ তৈরি হওয়ার পর থেকে এখনো পর্যন্ত যে পরিমাণ টাকা রাজ্য সরকার ওখানে পাঠিয়েছে তার কোনো অডিট হয়নি। তাই জিটিএর অডিটের দাবি রাজ্য বিজেপি বহুদিন ধরেই করে আসছে। এতদিনকার কয়েকশো কোটি টাকার যে তদন্ত গত কয়েক বছরে পাহাড়ে হয়নি, সে টাকায় কি হয়েছে? কারণ এক সময় এখনকার যিনি মুখ্যমন্ত্রী তিনি ডিজিএসসির দুর্নীতির তদন্তের দাবি জানিয়েছিলেন। পাহাড়ের যে টাকা পৌঁছায় সে টাকার কোনো হিসেব পাওয়া যায় না। যদি আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে থাকেন তাহলে আমরা তাকে সাধুবাদ জানাবো, স্বাগত জানাবো এবং পাই পয়সার হিসেব সিবিআই খুঁজে বার করবে বলে আমরা আশা করব।
পার্থ ভৌমিক দুর্নীতির কত আছে আপনাদের আইডিয়া নেই। ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। সন্দেশখালি থেকে নিয়ে, পাহাড়ে চাকরি দুর্নীতি থেকে নিয়ে, বালি তোলা থেকে নিয়ে, কয়লা, সবার মধ্যে উনি আছেন, চিন্তা করবেন।
দেখুন, সিবিআই ছাড়া এখানকার কোনো অপরাধের কিনারা হয় না। এ রাজ্যের সরকারের উপর, প্রশাসনের উপর, পুলিশ, সিআইডি, কারো উপর ভরসা নেই। আমাদের নয়, টিএমসির লোকেদেরও ভরসা নেই। তো সাধারণ জনতাকে যদি সুবিচার দিতে হয়, জাস্টিস দিতে হয়, অপরাধীদের যদি সাজা দিতে হয়, তাহলে ওই সিবিআই চাই, ইডি চাই। এখন এনআইএ এসছে, যে ধরনের রাষ্ট্রবিরোধী গতিবিধি হচ্ছে, বোমব্লাস্ট হচ্ছে, তার বিরুদ্ধে এখানকার সরকারের যে যারা ডিপার্টমেন্ট, তারা সব চাপা দেওয়ার চেষ্টা করছে।
High court, Calcutta high court ने जो जीटीए में टीचर्स रिक्रूटमेंट के सब्जेक्ट मैटर में सीबीआई को जांच करने के लिए जो आदेश दिया, मैं एक्स चेयरमैन जीटीए होने के नाते मैं इसको मैं welcome करता हूं। और जो भी जांच है निष्पक्ष जांच होना चाहिए और पॉलिटिकली मोटिवेटेड नहीं होना चाहिए।